আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা নাদিয়াতুল কোরআন প্রকাশনের লাল কায়দা থেকে আট সতেরো নম্বর ক্লাসটি করব ইনশাআল্লাহ। ইতিপূর্বে ষোলোটি ক্লাস ইউটিউবে আমার দেওয়া আছে, যারা ক্লাসগুলো দেখেছেন কোরআন শিখার লক্ষ্যে অবশ্যই আপনারা সকলেই উপকৃত হয়েছেন এবং কোরআন শিখার জন্য আস্তে আস্তে আমরা সকলেই এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন শিখে কবরে যাওয়ার তৌফিক দান করেন। দেখুন, আমরা সকলেই দুনিয়া থেকে বিদায় নিব, কেউ দুনিয়াতে থাকার জন্য আসি নাই আর আমরা কেউ থাকতে পারবো না। চলে যাওয়ার সময় অনেক মানুষ তার হাসিমাখা মুখ নিয়ে জান্নাত দেখে কালিমা পড়তে পড়তে বিদায় হয়। আমরা যদি চাই হাসিমাখা মুখ নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে, নিজের জান্নাতটা দেখে হাসি মাখা মুখ নিয়ে কবরে যেতে, তাহলে অবশ্যই আমাদের সবাইকে কোরআন শেখার জন্যে শিখতে পারি আর না পারি অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা কোরআন শরীফ শিখতে পারি। সে লক্ষ্যে আপনাদের জন্যে লাল কায়দা থেকে সাতাশটি ক্লাসের মাধ্যমে কোরআন শরীফ শেখার জন্য আমি চেষ্টা করতেছি। আজকে আঠারো নম্বর সতেরো নম্বর ক্লাস দিচ্ছি। তো এই ক্লাসগুলো যারা দেখেছেন অবশ্যই আপনারা সকলেই কোরআন শরীফ শিখতে শেখার লক্ষ্যে একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি। কোরআন শরীফ আল্লাহ পাক যেন আমাদেরকে শিখার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। তারপরেও যাদের কষ্ট হয় অথবা যাদের বুঝতে একটু সমস্যা হয়, আপনারা চাইলে আমার কাছে পার্সোনালভাবে আপনারা WhatsApp এ গ্রুপ আকারে আপনাদেরকে কোরআন শরীফ আমি শিক্ষা দিতে চাই, যারা শিখতে চান। তো যাদের কাছে একটু কষ্ট মনে হয় তারা সরাসরি WhatsApp এর মাধ্যমে অনলাইনে দেশ অথবা প্রবাস থেকে ছোট অথবা বড় যে কোনো বয়সের শিক্ষার্থী যদি আপনি চান কোরআন শরীফ শিখতে, আমার কমেন্টে আপনার নাম্বার এবং নাম আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনি কোরআন শরীফ শিখতে চান। WhatsApp নাম্বার দিবেন, আমি আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। অথবা আমার এই ভিডিওতে ডেসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সময় অনুযায়ী সুবিধা অনুযায়ী ইনশাআল্লাহ কোরআন শরীফ শেখানোর চেষ্টা করব। তাহলে আসুন আমরা সতেরো নম্বর ক্লাসটি আমরা করি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই লামের উপরে জজম থাকার কারণে লামটা পূর্বের হরকতের সাথে মিলাইয়া পড়তে হবে। আলিফ লাম জবর আল, মিমের উপরে জজম থাকার কারণে পূর্বের হরকতের সাথে মিলাইয়া পড়তে হবে। হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। এখানে সূরা ফাতিহা শব্দটা আনা হয়েছে আলহামদু। অনেকে আলহামদু বলতে পারে না, বলে আলহামদু। আলহামদু বললে ভুল হবে। আলহামদু, আলহামদু, লাম লাম যে লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজির হি, লিল্লাহি, আলহামদু লিল্লাহি। আল্লাহ শব্দ দুইভাবে পড়তে হয়। আল্লাহ শব্দের পূর্বে জের থাকলে চিকন করে পড়তে হয়, আর জবর থাকলে মোটা করে পড়তে হয়। আল্লাহ শব্দ দুইভাবে পড়ার নিয়ম। আল্লাহ শব্দের পূর্বে জের থাকলে, দেখুন এটা আল্লাহ শব্দের পূর্বে জের, এই যে লামের নিচে জের আছে, এই জন্যে এই আল্লাহ শব্দকে চিকন করে পড়তে হবে। আলহামদুলিল্লাহি, বার উপরে তাসদিদ থাকার কারণে এই বাকি দুইবার পড়তে হবে। প্রথমবার পূর্বের হরকত র সাথে, দ্বিতীয়বার নিজ হরকত বার সাথে। রব আজবর রব, বা লামজের বিল, রব বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, মিম ইয়াজির মি, নুন জবর না, রব্বিল আলামিনা, রব্বিল আলামিনা। একসাথে পড়তে গেলে নুনটাকে সাকিন অবস্থায় পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব আজবর রব, বার উপরে তাসদিদ থাকার কারণে এই বাকি দুইবার পড়তে হবে। রব আজবর রব, বা জের বি, রব্বি, জা দাল জের জিদ, নুন ইয়াজির নি, জিদনি, রব্বি জিদনি। আইন লাম জের আইল, মিম আলিফ দুই জবর মান, আইলমান, রব্বি জিদনি আইলমান। আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, রব্বি জিদনি ইলমান আনহু। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মালুহু। আলিফ নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আমতা, মালুহু আন আমতা। মিম নুন জের মিন, হা বা জবর হাব, লাম লাম জের লিল, হাব লিল, মিন হাব লিল। ও জবর ওয়া, রা জের রি, ওয়ারি, দাল জের দি, ওয়ারিদ, মিন হাবলিল ওয়ারিদ, মিন হাবলিল ওয়ারিদ। লাম জবর লা, কফ জবর ক, লাক, ওয়াও ইয়া জের we, lakh we, ইয়া দুই পেশ ইউন, লাক লাকাউইয়ুন। আইন জবর আ, জায়াজের জি আজি, জাদু পেশ জুন আজিজুন, লাকাউইয়ুন আজিজুন। আলিফ জিম জবর আজ, রা দুই পেশ রুন আজরুন, গাইন ইয়া জবর গাই, রা পেশ রু গায়রু, আজরুন গায়রু। মিম মিম জবর মাম, নুন পেশ নু, মাম নু, নুন দুই জের নিন, মামনুনিন, আজরুন গায়রু মামনুনিন, আজরুন গায়রু মামনুনিন। মিম নুন জবর মান, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া। মিম নুন জবর মান, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া। আইন জবর আ, লাম ইয়াজিল লি আলি, মিম দুই পেশ মুন আলিমুন। আইন জবর আ, লাম ইয়াজিল লি আলি, মিম দুই পেশ মুন আলিমুন। হা জবর হা, কাফ ইয়াজির কি হাকি, মিম দুই পেশ মুন হাকিমুন, আলিমুন হাকিমুন, আলিমুন হাকিমুন। আমরা সকলেই যদি চেষ্টা করি কোরআন শরীফ শেখার জন্য, অবশ্যই কোরআন শরীফ শেখা সম্ভব। তবে আপনাকে সঠিকভাবে সঠিক নিয়মে শেখার জন্য চেষ্টা করতে হবে। আমার ইউটিউবের পূর্বের ভিডিওগুলো এক থেকে ষোলোটি ভিডিও দেওয়া আছে, আপনারা ঘরে বসে যে যেখান থেকে মন চায় আপনারা বসে বসে কায়দার সাথে মিলিয়ে মিলিয়ে ক্লাসগুলো করে করে আপনারা চাইলে ঘরে বসে যে কোনো বয়সের মানুষ কোরআন শরীফ শিখতে পারেন। শুধুমাত্র আপনাকে একটু শ্রম দিতে হবে, সময় দিতে হবে, আপনাকে একটু কোরআন শরীফ শেখার জন্য সময় বের করতে হবে, তাহলে অবশ্যই আপনার দ্বারা কোরআন শরীফ শেখা সম্ভব। আসুন আমরা সকলের ঘরকে কোরআনের আলোয় আলোকিত করি, সকলের জীবনকে কোরআনওয়ালা জীবন বানাই, তাহলেই দুনিয়ার জীবন সুন্দর হবে, পরকালীন জীবন সুন্দর হবে। কবরে কোরআন আপনার জন্য সুপারিশকারী হবে যদি আপনি কোরআন শরীফ শিখতে পারেন এবং কোরআন অনুযায়ী আমল করতে পারেন। কোরআন আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার এই বান্দা দুনিয়া থেকে আমার উপরে আমল করেছে, প্রত্যেক দিন আমাকে তেলাওয়াত করেছে, আমি কোরআন অনুযায়ী তার জীবন পরিচালনা করেছে, যা হালাল তা খেয়েছে, যা হারাম তা থেকে বিরত রয়েছে, আল্লাহ তোমার বান্দাকে মাফ করে দাও। কোরআন যখন আপনার পক্ষে সাক্ষী দিবে, অবশ্যই আল্লাহ পাক আপনার আপনার জন্য কোরআনের সাক্ষীকে গ্রহণ করবেন এবং কোরআন আপনাকে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআনের ভিতরে একটা সূরা আছে, সূরাতুল মুলক, উনত্রিশ নম্বর পারার প্রথম সূরা। এই সূরার ফজিলত হচ্ছে, কেউ যদি এশারের নামাজের পরে এই সূরা প্রত্যেকদিন তেলাওয়াত করে, এই সূরাতুল মুলক আপনাকে জান্নাতে না দিয়ে আপনার থেকে পৃথক হবে না। সুবহানাল্লাহ। আপনাকে জান্নাতে পৌঁছায় আল্লাহর কাছে বলে সুপারিশ করে জান্নাতে দিয়ে তারপরে আপনার থেকে পৃথক হবে। তার আগ পর্যন্ত আপনাকে কোনো আযাবের ফেরেশতা এসে আপনাকে আযাব দিতে পারবে না, আপনার সাথে কোনো খারাপ আচরণ করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আসুন আমরা সকলে কোরআন শরীফ শিখি, আর প্রত্যেকটা ভিডিও সর্ব জায়গায় আমরা শেয়ার করে দিব ইনশাআল্লাহ। ছোট্ট করে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে সকলে মতামত দিবেন আপনাদের কেমন উপকারে এসেছে ভিডিওগুলো, অথবা কিভাবে কোরআন শিক্ষার ভিডিওগুলো দিলে আপনাদের উপকারে আসবে, আপনারা সকলে মতামত দিবেন। আপনারা কেউ মতামত দেন না, বড় কষ্টের বিষয় এটা। আপনারা সকলে মতামত দিবেন ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।